আসন্ন T20 বিশ্বকাপ ঘিরে যে অচল অবস্থা তৈরি হয়েছিল, যে বিশ্বকাপে বাংলাদেশ আগেই ছিটকে গেছে, পাকিস্তান খেলবে কিনা এই বিশ্বকাপে, সেই যে জল্পনা, সেই জল্পনা কিন্তু অবসান হলো এবার। তার কারণ পাকিস্তান স্পষ্ট করেছে যে আসন্ন T20 বিশ্বকাপে তারা অংশগ্রহণ করবে, কিন্তু তারা ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলবে না। এই যে পাকিস্তানি বক্তব্য হঠাৎ হচ্ছে এইরকম কেন? শুরুটা হয়েছিল বাংলাদেশকে দিয়ে। তার কারণ বাংলাদেশে মুস্তাফিজুর রহমান, তাকে আইপিএলে কিনেছিল কেকেআর, এবং তারা আইপিএল দল থেকে সরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ কিন্তু ভারতের আসন্ন বিশ্বকাপে T20 বিশ্বকাপ দল পাঠাবে না এই দাবিতে অনড় থাকে। আইসিসির পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়, বাংলাদেশের পক্ষ থেকে যেটা তা হচ্ছে রীতিমতো অজুহাত দেওয়া হচ্ছিল। এবং সেই অজুহাতের পর আইসিসির সময়সীমা বেঁধে নেওয়ার পরও বাংলাদেশ যখন নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে তখন কিন্তু আইসিসি স্পষ্ট করে দেয় যে আসন্ন বিশ্বকাপ বাংলাদেশ খেলবে না। এবার পালা পাকিস্তানের। তার কারণ বাংলাদেশ যে এই ভারতের বিরুদ্ধে বা আইসিসির বিরুদ্ধে যে তাদের যে অবস্থান নিয়েছিল তার প্রধান কারণ ছিল পাকিস্তান, পেছন থেকে পাকিস্তানের মদত ছিল। ফলে পাকিস্তানের পালা, পাকিস্তান কী করবে? মহসিন নকভি পাকিস্তান ক্রিকেটের প্রধান, তিনি কিন্তু বলেছিলেন যে তাদের ABCD Z পর্যন্ত অনেকগুলো অপশন কিন্তু রেডি হয়েছে। এবার সেখান থেকে হয়তো আশায় বুক বাঁধছিলেন যে পাকিস্তান হয়তো কড়া অবস্থান নেবে, আর কড়া অবস্থানের পর হয়তো বাংলাদেশ আবার এন্ট্রি হয়ে যাবে। কিন্তু আইসিসি কিন্তু স্পষ্ট করে দেয় যে পাকিস্তান যদি অংশগ্রহণ না করে তাহলে সেখানে রিজার্ভ রাখা হয়েছে বাংলাদেশকে, তারা অংশগ্রহণ করবে। ফলে বাংলাদেশ কিন্তু একটা, পাকিস্তান কিন্তু একটা চাপে পড়ে যায় এবং সেই চাপে কী করবে, শেষ পর্যন্ত তারা কিন্তু সিদ্ধান্ত নিল যে আসন্ন যে T20 বিশ্বকাপ, সেই বিশ্বকাপে তারা দল পাঠাবে, কিন্তু ভারতের বিরুদ্ধে তারা খেলবে না। এবার পাকিস্তানের পক্ষে এই সিদ্ধান্ত, বিশেষ করে আইসিসির পক্ষে সিদ্ধান্ত নেওয়া যে তারা দল পাঠাবে না কতটা কঠিন। তার কারণ পাকিস্তান কিন্তু বাংলাদেশের মতো ছোট দল নয় এবং বিশ্বকাপের গুরুত্ব পাকিস্তান বোঝে। এবং তাছাড়া আরও যেটা বলা প্রয়োজন তা হচ্ছে বিশ্বকাপের অন্যতম দাবিদার কিন্তু পাকিস্তান দল, তাদের দল নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যে পাকিস্তানে ঘরের মাঝে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে সিরিজ হলো, সেই সিরিজেও কিন্তু অস্ট্রেলিয়াকে 3-0-তে হারিয়েছে পাকিস্তান। ফলে আত্মবিশ্বাসে ভরপুর রয়েছে। এইখানে দাঁড়িয়ে যে বিশ্বকাপের মতো বড় ইভেন্ট বয়কট করে এই দুঃসাহস হয়তো মহসিন নকভিরা দেখাবে না। শেষ পর্যন্ত তাই হলো। পাকিস্তানের বোর্ডের পক্ষ থেকে জানা হলো যে আসন্ন যে T20 বিশ্বকাপ তাতে পাকিস্তান দল অংশগ্রহণ করবে, কিন্তু ভারতের বিরুদ্ধে তারা খেলবে না। আপাতত জানালেও একটা কথা বলে রাখা খুব প্রয়োজন, কারণ এই পাকিস্তান দলও কিন্তু খুব ভালোই বোঝে যে ভারতের সঙ্গে খেলা হলে তাদের যে রেভিনিউ সেটা অন্য কোনো দলের ক্ষেত্রেও সম্ভব নয়। ফলে আপাতত বাংলাদেশকে সন্তুষ্ট করার জন্য এই অবস্থা নিল। এই অবস্থান বদলে ভারতের বিরুদ্ধে প্রয়োজন পড়লেও যে পাকিস্তান মাঠে নামে তা কিন্তু বলা যেতে পারে। ফলে বাংলাদেশকে ঘিরে যে নাটক শুরু হয়েছিল T20 বিশ্বকাপকে কেন্দ্র করে, সেই নাটকের কিন্তু অবসান হলো। এবার পাকিস্তান অংশগ্রহণ করতে চলেছে এই বিশ্বকাপে।